তো হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে। তো চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তবে ভিডিওটা কি হতে চলেছে আশা করি ভিডিও টাইটেল ও থাম্বনেলটা দেখে হয়তো বুঝতেই পেরেছো। তো যেহেতু পুজো আর বেশি দেরি নেই, সেই জন্যে আমাদের বাঁকুড়ায় কোথায় কি এই দুর্গাপূজায় থিম বা প্যান্ডেল হচ্ছে সেটাই তুলে ধরবো এই ভিডিওতে। তবে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখতে থাকো। তো এবার বলি, এই যে থিমটি দেখছো, এই থিমটি কোথায়? তো এই থিমটি হলো আমাদের বাঁকুড়ার সিনেমা রোডের কাছে, যেখানে আগে চণ্ডীদাস হলটি ছিল তার পাশেই, যেখানে প্রত্যেক বছর খুব সুন্দর দুর্গাপুজোর থিম করে সেইখানেই চলে এসেছি। আর এই বছরের থিম হলো বাঁকুড়ার সিনেমা। তো আগেকার সিনেমা হলে যখন বই চলতো তার যে ব্যানার বা পোস্টারগুলো দেওয়া হতো, তো সেই সব পোস্টারগুলাই তুলে ধরেছে এই থিমটার মধ্যে। তো এবার বলো এই থিমটা তোমাদের কেমন লাগছে? তো যাই হোক, কালকে এই থিমটা উদ্বোধন হয়েছে, কালকে ছিল মহালয়া। তবে আমি কালকে আসতে পারিনি, নাহলে তোমাদেরকে কালকেই দেখিয়ে দিতাম। আর আজকে আমি সকাল সকালে চলে এসেছি। এখন কিন্তু ঘড়ির কাঁটায় সকাল সাতটা। তো কালকে যদি এই উদ্বোধনে তোমরা এই থিমটা দেখতে এসেছিলে বা এইখানে এসেছিলে, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করতে কেউ ভুলো না। তো তারপর চলে এলাম আমাদের বাঁকুড়ার যে কমলার মাঠ আছে, সেখানেও কিন্তু প্রত্যেক বছর খুব সুন্দরভাবে থিম বা প্যান্ডেল করে। আর এই বছরের থিম হলো এইটা। তো এখনও কিন্তু এই প্যান্ডেলের সম্পূর্ণ কাজ হয়নি, এখন কিন্তু অনেকটাই কাজ বাকি আছে। চলো তোমাদেরকে ভিতরে নিয়ে যেয়ে দেখিয়ে দিই। এটাই হলো সেই প্রবেশের পথ, এই দেখো।
তোমরা হয়তো ভিডিওটা দেখেই বুঝতে পারছো যে কতটা কাজ এখনও বাকি আছে। তারপর চলে এলাম আমাদের বাঁকুড়ার হরেশ্বর মেলার কাছে। তো হরেশ্বর মেলার কাছেই প্রত্যেক বছরই নামকরা নামকরা থিম করে, আর এবছরও সেই নামকরা সিনেই করেছে। চলো তোমাদেরকে ভিতরে প্রবেশ করে দেখিয়ে দিই। তবে যে এই থিমটা, এই থিমটার নাম কিন্তু আমি ঠিক জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তবে একটি কথা বলি, এই যে থিমটা, এটা কিন্তু গোটাটাই পাতার। তো যেটি চাটায় বা মাদুর হয় সেসব পাতারই কিন্তু এই থিমটা, এই দেখো। তবে যাই হোক, এখনও কিন্তু এরও সম্পূর্ণ কাজ হয়নি, এখনও কিন্তু অনেক কাজ বাকি আছে। আর যখন পুরো কাজটা কমপ্লিট হয়ে যাবে তখন একবার ভেবে দেখো যে কতটা সুন্দর লাগবে। তো তারপর চলে এলাম আমাদের বাঁকুড়ার লালবাজারে। লালবাজারেও কিন্তু প্রত্যেক বছর খুব সুন্দর থিম করে থাকে। চলো এই বছর কি করছে তোমাদেরকে দেখিয়ে দিই। তবে এই যে থিমটা, এই থিমটার নাম কিন্তু আমি জানিনি, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই থিমটারও কাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি, অনেকটাই কাজ বাকি আছে। তবে দেখো, যে পর যেটি দেখলাম অনেক মানুষ কাজে সকাল সকালে লেগে গেছে, কারণ যেহেতু এর কাজ এখনও অনেকটাই বাকি আছে। তবে যাই বলো তাই বলো, প্রত্যেক বছরই কিন্তু এখানে দুর্দান্তভাবে প্যান্ডেল করে, আর যে ভিড় হয় কি বলবো, আর সবার থেকে বেশি ভিড় হয় আমার মনে হয় এইখানে। পুজোর যে চারটা দিন, চারটা দিনে কিন্তু সেই লেভেলের ভিড় হয় এই লালবাজারে। তো এই লালবাজারে তোমরা কে কে এই থিম বা প্যান্ডেল দেখতে আসতে পুজোর সময় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই থিমটা কী করছে এটাও কিন্তু কমেন্ট করে জানাবে।
তো তারপর সরাসরি চলে এলাম আমাদের বাঁকুড়ার রবীন্দ্র সরণি। আর এইখানেও প্রত্যেক বছর খুব সুন্দরভাবে থিম বা প্যান্ডেল করে। তো এবছর যে কী করছে সেটা ঠিক বুঝতে পারলাম না, এটা যদি তোমরা বুঝতে পারো অবশ্যই কমেন্ট করবে। তো যাই হোক, এবার বলো ভিডিওটা কেমন লাগলো তোমাদের? ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু অবশ্যই পাশে থাকবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। রাধে রাধে, হরে কৃষ্ণ।